Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব দাঁত কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সাদা করা যায় এবং আজকালকার দৈনন্দিন জীবনে সবারই কিন্তু দাঁত হলদেটে ভাব হয়ে যায়, দাঁত কালো কালো ছিটছিট পড়ে যায়, বিভিন্ন কারণে হতে পারে দাঁতের এই প্রবলেমটা। তো আমি আজকে যেই রেমেডিটা এনেছি তোমরা একবার ব্যবহার করলেই কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে, হলুদ দাঁত সাদা হবে, ঝকঝকে হবে। তো চলো, তার সাথে সাথে মাড়ি ফোলা, ক্যাভিটি এগুলো সমস্ত কিছু দূর হবে। সবার প্রথমে লাগবে লবণ। রান্নাঘর থেকে একটু লবণ নিয়ে নেবে। লবণ কিন্তু আমাদের দাঁতের ক্ষয় রোধ করে, দাঁতকে ঝকঝকে সাদা বানায় এবং দাঁতের কিন্তু ময়লাগুলো, আয়রনগুলো পরিষ্কার করে তাড়াতাড়ি। এর মধ্যে নেব দু চার ফোঁটা নারকোল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকোল তেল কিন্তু ইনস্ট্যান্টলি আমাদের দাঁতকে সাদা করতে সাহায্য করে। হ্যাঁ, পুরো দাঁতের একদম মাড়ি থেকে গোড়া থেকে পরিষ্কার করে ভেতর থেকে। তো খুব ভালো কিন্তু কোকোনাট অয়েল, নারকোল তেল আমাদের দাঁতের জন্য, দাঁতকে ন্যাচারাল অয়েলটা বজিয়ে রাখে। এবার আমি এখানে দু তিন ফোঁটা দিয়ে দিলাম নারকোল তেল। এর মধ্যে দিয়ে দিতে হবে যেটা সব থেকে প্রয়োজনীয়, সেটা হচ্ছে পাতি লেবু। পাতি লেবুতে প্রচুর প্রচুর ভিটামিন সি থাকে, এর মধ্যে খনিজ উপাদান থাকে, তার ফলে আমাদের দাঁতকে ক্ষয় হওয়া থেকে বাঁচায়, দাঁতকে ঝকঝকে মুক্তোর মতো সাদা বানায়, আয়রন তুলে দেয় এবং মুখের দুর্গন্ধ দূর করে। এর মধ্যে নিয়ে নিতে হবে কলগেট। হ্যাঁ বন্ধুরা, অন্য কোনো টুথপেস্টের থেকে কলগেটই কিন্তু বেটার আমার মনে হয়। তো দেখো, এখানে নিয়ে নেবো হাফ চামচ মতো কলগেট। কলগেটটা নিয়ে এটা ভালো করে কিন্তু মিশিয়ে দিতে হবে। আর এটা কেউ চাইলে এরকম বানিয়ে রেখে দিয়ে দিনে দুবার ইউজ করতে পারো, যারা দুবার ব্রাশ করো, ঠিক আছে। আর যাদের হাতে সময় নেই তারা ঘুম থেকে উঠে তো অবশ্যই করবে এটা। মোটামুটি এক মিনিট এটা দাঁতে ভালোভাবে ব্রাশের দ্বারা নিয়ে মেজে নেবে, দেখবে দাঁত কতটা সাদা ঝকঝকে হচ্ছে এবং দাঁতের যাদের হলদেটে ভাব একটা পর্দা পড়ে গেছে সেটাও কিন্তু একদম মিনিটের মধ্যে কিন্তু উঠে যাবে আর খুব ঝকঝকে একটা দাঁত তোমরা পাবে। আর এই রেমেডিটা ছেলে মেয়ে বয়স্ক সবাই ব্যবহার করতে পারে, কোনো রকম ক্ষয় ক্ষতি ছাড়াই কিন্তু দাঁতকে অনেক অনেক ভালো রাখবে এবং দাঁত সাদা ঝকঝকে হবে। ভিডিওটি যদি ভালো লাগে একটু কমেন্ট করো, লাইক করো।